এবারে দুর্গাপূজায় সাড়ে তেত্রিশ হাজারের মধ্যে সাতশো প্রতিমায় অসুরকে দাঁড়ি পরানোর বিষয়টি উদ্দেশ্য প্রণোদিতভাবে নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব কুমার ধর। সকালে রাজধানী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে শারদীয় দুর্গাপূজা পরবর্তী পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করে মহানগর সর্বজনীন Puja Committee ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। এবারের শারদীয় দুর্গাপূজা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলে জানান আয়োজকরা। স্বরাষ্ট্র উপদেষ্টা গত পাঁচ অক্টোবর ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অজুহাতে শিল্পী, পূজারী ও আয়োজকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার কথা ঘোষণা করার পর আতঙ্ক সৃষ্টির বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করে বলেন, প্রতিমায় যে অবয়ব প্রকাশের কথা বলা হচ্ছে তা এবছরই হয়েছে ভাবার অবকাশ নেই। অতীতে অনেক প্রতিমায় তা শিল্পীরা প্রকাশও করেছেন বলে জানান তিনি। এবার কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে বলে মনে করেন না আয়োজকরা।
প্রতিমায় যে অবয়বে প্রকাশের কথা বলা হচ্ছে তা নতুন বা হঠাৎ করে এই বছরই হয়েছে তা ভাবার কোনো কারণ নেই। অতীতে অনেক প্রতিমায় তার শিল্পী বা আয়োজকরা নানাভাবে প্রকাশ করেছেন। এবার কোনো উদ্দেশ্য নিয়ে করা হয়েছে আমরা মনে করি না।